মুহাদ্দিসিনে কেরাম বলেন যে মানুষ মানুষকে ভালোবাসে চার কারণে। মানুষ মানুষকে ভালোবাসে কত কারণে ভাই বলেন? কয় কারণে? আরো জোরে বলেন, কয় কারণে? চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এই চার কারণের দুই কারণ, দুই বিবরণ দুই জুম্মায় দিয়েছি। চার কারণের প্রথম কারণ বলেছিলাম জামাল। 1 নম্বর হলো জামাল, 2 নম্বরে কামাল, মানে সৌন্দর্য। সৌন্দর্য যদি হয় মানুষ, তাহলে তাকে মানুষ মহাব্বত করে, ভালোবাসে। সুন্দর আলোচনা করেছি যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর চাইতে সুন্দর আর কোনো মানুষ বানান নাই। যদি সুন্দরের কারণে যদি আপনি মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে সবার আগে আমার নবীকে ভালোবাসতে হবে। কেন? নবীজির নুরানি চেহারা দেখে অসংখ্য কাফের মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম চমৎকার নুরানি চেহারা ছিল, যে চেহারার অধিকারী স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত সার্টিফিকেট দিয়েছেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল বলেছিলেন যে আমি পুরা পৃথিবী ঘুরেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর চেহারা দেখি নাই। তখন আল্লাহ বলেছিলেন, তুমি কোথায় থেকে দেখবে, আমি তো আল্লাহ বানাই নাই। সুবহানাল্লাহ। আমার নবীর চাইতে সুন্দর আমি আল্লাহ বানাই নাই, তো তুমি দেখবা কোথায় থেকে? এই সুন্দর আলোচনা করেছিলাম। সুন্দরের কারণে যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন, তাহলে নবী আপনার কাছে ভালোবাসা পাওনা। তারপর বলেছিলাম কামাল, যোগ্যতা। যোগ্যতার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। একজন যোগ্য লোক এখানে আসলে আমরা তাকে সম্মান করে সামনে জায়গা দেই। কেন? সে একজন যোগ্য লোক। আপনারা যোগ্য মনে করে আমাকে চেয়ারে বসিয়েছেন, আপনারা যোগ্য মনে করে একজনকে ভোট দিয়ে চেয়ারম্যানের আসনে বসিয়েছেন, আপনারা যোগ্য মনে করে একজনকে ভোট দিয়ে মেম্বারের আসনে বসিয়েছেন। কেন? যোগ্য মনে করলে মানুষ তাকে পছন্দ করে, ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমার নবীর চাইতে যোগ্য লোক পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অতীতে আসেও নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। সুবহানাল্লাহ। এই যোগ্যতা নিয়ে গত জুম্মা আলোচনা করেছিলাম যে যোগ্যতা, আপনার কয়টা বিষয়ে যোগ্যতা আছে, আমার কয়টা বিষয়ে যোগ্যতা আছে। পূর্ণাঙ্গ যোগ্যতা পৃথিবীর কারোই নেই। যে ডাক্তার, সে ডাক্তারের যোগ্যতা থাকে, ইঞ্জিনিয়ারের যোগ্যতা থাকবে না। যে আলেম, এলেমের যোগ্যতা থাকবে, তার কাছে ডাক্তারের যোগ্যতা থাকবে না।
যে ব্যবসায়ী ব্যবসার যোগ্যতা থাকবে, সে প্রাইমারি স্কুল, হাই স্কুলে পড়ানোর মতো যোগ্যতা সে রাখে না। যে প্রাইমারিতে পড়াইতে পারে যোগ্যতা রাখে, সে ব্যবসা করার মূলনীতি জানে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এক একটা সাইড নিয়ে সে জীবন পরিচালনা করে নিজেকে চালাচ্ছে। পুরা অলরাউন্ডার পৃথিবীতে কোনো মানুষ নাই, কিন্তু আমার নবী ছিলেন ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন, অর্থ জীবন, এমন কোন জীবন, এমন কোন সাইট, এমন কোন অর্থনীতি, এমন কোন মন্ত্রণালয় বাদ নাই যে বিষয়ের দক্ষতা, যোগ্যতা, এলেম আমার নবীর মাঝে ছিল না। এমন কোন পৃথিবীতে এলেম বাকি ছিল না। সুবহানাল্লাহ। এই জন্যই বলেছিলাম যে আপনি আমাকে প্রশ্ন করেন, হয়তো এখন না দিতে পারি, হয়তো আগামীকাল হলেও দিতে পারবো। কি প্রশ্ন? যে আপনি যে কোনো বিষয়ে প্রশ্ন করেন, হুজুর গ্রহ সম্পর্কে নবীজি কি বলেছে, চাঁদ সম্পর্কে কি বলেছে, হুজুর প্রস্রাব সম্পর্কে কি বলেছে, প্রস্রাব কিভাবে করতে হবে, হুজুর খাওয়ন সম্পর্কে কি বলেছে, হুজুর হাঁটতে হইলে কিভাবে হাঁটতে হবে, কোন দিকে হাঁটতে হবে, উপরে উঠতে হইলে কি করতে হইব, নিচে নামতে হইলে কি করতে হবে, সমতল ভূমিতে চলতে হলে কিভাবে চলতে হবে, বাথরুমে গেলে কিভাবে বাথরুমে প্রবেশ করতে হবে, কিভাবে বের হতে হবে, মসজিদে কিভাবে প্রবেশ করতে হবে, কিভাবে বের করতে হবে, স্ত্রীর সাথে কি ব্যবহার করতে হবে, মার সাথে কি ব্যবহার করতে হবে, ছেলে মেয়ে আপনার কাছে কি ব্যবহার পাওনা, এমন কোন সাইট নাই যে কোনো বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করেন যে এই বিষয়ে নবীজি সমাধান দিয়ে যান নাই, পৃথিবীতে এমন কোন সাইট নেই। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্র পরিচালনা সম্পর্কে রাসূল বিস্তারিত বলেছেন যে রাষ্ট্র পরিচালনা নবীজি স্বয়ং মসজিদে নববীকে সংশোধন বানিয়ে নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আমাদের উপর তুহমত দেওয়া হয়েছে ইসলামের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই। ইসলাম যে রাজনীতি শিখিয়েছে, ইসলাম যে আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতি শিখিয়ে দিয়ে গিয়েছে, পৃথিবীতে তাদের মতো রাজনীতির ইতিহাস আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। যেই কারণে নবীজির যুগকে সোনালী যুগ বলা হতো। সুবহানাল্লাহ। সুলতানান নাসিরা, কোরআন আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনা আমার কাছে সুলতানাত চান, বাদশাহী চান, ক্ষমতা চান। পৃথিবীটা যদি ইসলামী কান্ট্রি হয়ে যেত, সরকার যদি আইন করে দেয় নামাজ পড়তে হবে, না তো তোমাকে জেল ঢুকানো হবে, তাহলে আজকে কোনো পৃথিবীতে বেনামাজি বাংলাদেশে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমি ওয়াজ করছি, আপনি ওয়াজ শুনে চলে যাচ্ছেন, কিন্তু সরকার যদি আইন করত নামাজ না পড়লে তোমাকে জেলে কারাবদ্ধ করা হবে, আইন যদি করত তাহলে ঠিকই নামাজি হয়ে যেত। এই জন্যই ইসলাম বলা হয়, দেশ ইসলামের শাসনে চললে ইসলামের ছায়াতলে পৃথিবীতে মানুষ অটোমেটিকলি চলে আসবে, শান্তির জগতে চলে আসবে। সৌদি আরবে পূর্ণাঙ্গ ইসলাম নাই, কিছু কিছু ইসলামের আইন, কোরআনের আইন তারা বাস্তবায়ন করে, কিছু কিছু, সমস্ত আইন তারা বাস্তবায়ন করে না। কিছু কিছু আইন বাস্তবায়ন করেই সৌদি আরবে কি শান্তি। কিছু কিছু আইনের মাঝে যদি জিনা করে তাহলে তাকে কতল করা হবে, যদি চুরি করে তার হাত কেটে দেওয়া হবে। কিছু কিছু কোরআনের আইন সৌদি আরবে মানা হয়। কিছু আইন মেনে যদি সৌদিতে এত শান্তি হয়, পূর্ণাঙ্গ আইন যদি কোরআনের মানা হতো, যে দেশে মানা হবে সেই দেশ সোনালী যুগ, সোনালী দেশ হয়ে যাবে, সোনালী দেশ হয়ে যাবে কোরআনের আইন। তো বলতেছিলাম যে নবীজিকে আল্লাহ তাআলা এমন কোন জ্ঞান বাতিল করেন নাই যে জ্ঞান রাসূল দেয় নাই, আল্লাহ দেয় নাই। সব জ্ঞানের অধিকারী ছিলেন আমার নবীজি, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বলা হয়েছে নবীজি কামাল, পূর্ণাঙ্গ যোগ্যতা। যোগ্যতার কারণে যদি কেউ কাউকে আপনি ভালোবেসে থাকেন, তাহলে আমার নবী আপনার কাছে সবার আগে ভালোবাসা পাওনা। কথা বলেন ঠিক কিনা? তাহলে জামালের আলোচনা গিয়েছে, কামালের আলোচনা গিয়েছে, আজকে হলো নাওয়াল। আজকে নাওয়াল অর্থ হলে কি? দয়া। কি বলেন না কি? দয়া। আমি যদি আপনার কোনো কাজে বা আপনার প্রতি দয়া দেখাই, আপনি এরকম একটা মুসিবতে পড়ছেন, আপনাকে আমি একটু দয়া দেখাইলাম, আপনাকে আমি একটু হেল্প করলাম, আপনাকে আমি একটু সাহায্য করলাম, তাহলে এই বিপদের মুহূর্তে আপনাকে অল্প সাহায্য করার কারণে আপনি কিন্তু আর আমাকে বলতে পারেন না আপনি আমাকে ভালোবাসেন। জিজ্ঞাসা করা হলো তুমি তাকে ভালোবাসো কেন? তো সে আমার এই বিপদের সময় আমাকে উপকারটা করছিল, এই জন্য তার আমি বলতে পারি না। নাওয়াল শব্দের অর্থ হচ্ছে দয়া। দয়া, আমার নবীর মতো দয়ালু পৃথিবীতে আর কেউই ছিল না। আমার নবীর ভিতরে আল্লাহ তাআলা এরকম দয়া দিয়েছিলেন, যেই কারণে নবীজির দয়া সম্পর্কে আল্লাহ পাক কোরআনের সার্টিফিকেট কিয়ামত পর্যন্ত মানুষ পড়বে, দয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওগো রাসূল, আপনাকে প্রেরণ করেছি পুরো আলমের জন্য রহমত হিসাবে। সুবহানাল্লাহ। পুরো আলমের জন্য রহমত বানায় আপনাকে প্রেরণ করেছি, পুরো আলমের জন্য। যেই সমস্ত মক্কার কাফেররা আমার নবীজিকে আঘাত করতে করতে মানসিক প্রেশার, শারীরিক আঘাত, আমার নবীজিকে এরকম কোন আঘাত বাকি নাই যে আঘাত আমার নবীজি পাই নাই। আমার নবীজি আঘাত প্রাপ্ত হইতে হইতে অতিষ্ঠ হইয়া নিজের মাতৃভূমি ছেড়ে, নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। মদিনা থাকা অবস্থায় 6টি বছর চলে গেল, নিজের মাতৃভূমির দেখা নাই।
নিজের মাতৃভূমির জন্য কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন 6 বছর পরে নবীজিকে বললেন, আপনি মক্কা জয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যান, মক্কা বিজয়ের উদ্দেশ্যে আপনি রওনা হয়ে যান। মক্কা জয়ের জন্য নবীজি রওনা হয়ে গেলেন, মক্কাটা জয় করে ফেললেন। কাফেররা কিছু কিছু কাফের ঘর থেকে বের হয়ে গেল, এলাকা ছেড়ে চলে গেল। আমার নবীজি বাইতুল্লাহর দরজার কিনারে দাঁড়ায় এলান করে দিলেন, মক্কাবাসীরা রে, তোমাদের কষ্টে আমি মক্কা ছেড়ে চলে যাইতে হয়েছিল। আজকে মক্কাটা আমি আল্লাহ তাআলা আমার হাতে তুলে দিয়েছেন, স্বাধীন করে ফেলেছি মক্কাকে। অতএব তোমরা মনে করো না আমি মুহাম্মদ 6 বছরের পূর্বের প্রতিশোধ নিব, তা মনে করো না। তোমরা যারাই যে বাবা আমাকে কষ্ট দিয়েছ, আমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানায়া প্রেরণ করেছেন, প্রতিশোধ নেওয়ার জন্য প্রেরণ করে নাই। তোমরা যে যেভাবে কষ্ট দিয়েছিলা, আমি রাসূল সব ভুলে গিয়ে আজকে তোমাদেরকে আমি ক্ষমার ঘোষণা করে দিলাম।
রহমত, রহমাতুল লিল আলামিন।
আমার নবীজি যখন মক্কা জয় করলেন, বৃদ্ধা নারী মক্কা ছেড়ে গাটর নিয়ে চলে যায়। আমার নবীজির সামনে পড়ে গেলেন। নবীজি বলেন, বুড়ি মা গো, তুমি কোথায় যাও? মোহাম্মদ নাকি বলে মক্কা জয় করছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদেরকে মেরে ফেলবে, এই জন্য মক্কা ছেড়ে চলে গেছি। কোথায় যাবেন? এই মক্কা গ্রামে যাব। ও মা, তোমার গাটুরি নিতে কষ্ট হবে, গাটুরিটা আমার মাথায় দিয়ে দাও। নবীজির মাথা নিয়ে ওই বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। ওই বাড়িতে পৌঁছার পরে ওই বাড়ির মালিক দেখে আমার নবীজিকে চিনে ফেললেন। চিনে বলতেছেন, গো বুড়িমা, তুমি কাকে নিয়ে আসছো? সে একজন পথিক আমার গাট্টিটা এনে দিয়েছেন, হেল্প করেছেন। ওই বাড়ির মালিক বলেন, বুড়িমা, তুমি যার ভয়ে মক্কা ছেড়ে আজকে এখানে এসেছ, সেই লোকটাই তোমার গাটুরি মাথায় এনে দিয়েছে। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা আসছে, ওই মহিলা সঙ্গে সঙ্গে আমার নবীর চেহারার দিকে তাকাইয়া বলেন, যে মোহাম্মদের কথা শুনলাম, এই মোহাম্মদ নাকি বলে জঙ্গি, মোহাম্মদ নাকি বলে সন্ত্রাস। অতএব আমার মনে সাক্ষী দিতেছেন যে আমার এই হালতে আমার গাটুরি মাথায় করে আমাকে সাহায্য করতে পারে, এই মোহাম্মদ কোনোদিন জঙ্গি সন্ত্রাস হতে পারে না। অতএব আর বিলম্ব নয়, ও মোহাম্মদ, আমাকে তুমি এখনই কালিমা পড়াইয়া ইসলামের ছায়া তলে প্রবেশ করাইয়া দাও।
রহমতুল্লিল আলামিন, কোনো প্রতিশোধ নেই। রহমত কাকে বলে?
আমার নবীজি যখন তায়েফের ময়দানে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, একাত্ম আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের সর্দারেরা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন, ও বাচ্চারা রে দেখো, মুহাম্মদ একটা পাগল, অতএব তাকে তায়েফ থেকে পাথর আঘাত করে করে বিদায় করে দাও। ছোট ছোট বাচ্চারা আমার নবীজিকে পাথর আঘাত করতে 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 আমার নবীজির সারা শরীর মোবারক থেকে রক্ত প্রবাহিত, পা মোবারক বেয়ে বেয়ে জুতা মোবারক ভিজে গেলেন, জুতাটুকু পিছলে গেছেন, নবীজি হাঁটতে পারে না, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। যায়েদ বিন হারেস বলেন, আমি নবীজিকে পাথর আঘাত থেকে বাঁচানোর জন্য একবার ডান দিকে যাই, আর একবার বাম দিকে যাই, আরেকবার নবীজির পিছনে যায় দাঁড়াই, আরেকবার নবীজির সামনে যায় দাঁড়াই, যাতে পাথরের আঘাত নবীজির গায়ে না লাগে। হযরত যায়েদ বলেন, আমার শরীরটা পাথর আঘাতে ঝাঁঝরা হয়ে গেল, আমার নবীজির শরীরেও পাথর আঘাতে আঘাতে নবীজির শরীর থেকে রক্ত মোবারক বের হতে হতে রক্তক্ষরণে নবীজি দুর্বল হয়ে জমিনে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেন, জিবরাইল রে, যা যা আমার বন্ধুর কাছে যা। আমার নবীজিকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি আজকে এত দাওয়াত দিতে এসে এত কষ্ট করতে হলো, রক্ত বের করতে হলো, আপনি যদি একটু আমি জিবরাইলকে পারমিশন দিন, তাহলে দুই কিনারের পাহাড়ের চিপা দিয়া তায়েফকে ধ্বংস করে দিব, তায়েফকে একবারে জমিন থেকে নেস্তানাবুদ করে দেব। আপনি শুধু বলেন, আপনার পারমিশন পাইলে আমি তায়েফবাসীর দুই দিকে দুই পাহাড়ের চিপায় তাদেরকে মেরে ফেলবো।
আমার নবীজি কি বললেন? আপনি আমি হইলে বলতাম মেরে ফেলাও,
তাদেরকে রাখার দরকার নাই, মেরে ফেলাও। কিন্তু আমার নবীজি কি বলছে রে বাবা? ও জিবরাইল, আল্লাহ তো আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠাই নাই, আল্লাহ আমাকে রহমত বানাইয়া দুনিয়াতে পাঠাইছে। অতএব আজকে যদি তাদেরকে ধ্বংস করিয়া দাও, তারা তো বুঝে না, না বুঝে আমাকে মারছে, তাদেরকে যদি ধ্বংস করে দাও, তাদের ঘরে ভবিষ্যৎ প্রজন্ম আসবে। যদি ধ্বংস করে দাও, ভবিষ্যৎ প্রজন্ম তো আর তায়েফে হবে না। অতএব আমি নবীজি তাদেরকে মাফ করে দিলাম, যাতে করে তারা বোঝে নাই, কিন্তু তাদের সন্তান নাতিরা ভবিষ্যৎ প্রজন্ম যখন বুঝবে, তখন আমার কালিমা পড়ে মুসলমান হতেও পারে। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি 1.25 লক্ষ নবীর কাছে ওহী নিয়ে আসছি। যত নবী দুনিয়াতে আসছিল কষ্ট পাইয়া, অনেক নবী উম্মতের জন্য বদদোয়া করেছিল, ধ্বংস করার জন্য দোয়া করেছিল। ওগো নবীজি, আপনাকে এরকম একজন নবী পাইলাম, যত কষ্ট নিজে সহ্য করে নিয়েছেন, কিন্তু কোনদিন আপনার উম্মত কষ্ট পাবে, মানুষ কষ্ট পাবে, মানুষের উপর আপনি কোনোদিন প্রতিশোধ নেওয়ার কথা বলেন নাই।
ঠিকই ইজতেমাতে গিয়েছিলাম, কুমিল্লা ইজতেমায় যখন হয়েছিল কয়েক বছর আগে গিয়েছিলাম। একজন তায়েফের তবলিগি ভাই ইজতেমার ময়দানে আসছে, কালো লম্বা, একেবারে লম্বা বেটা। উনিও উর্দুতে কথা বলে, আমিও উর্দুতে কথা বলতেছি। কথা বলতে যে এক পর্যায়ে সে কাইদে দিচ্ছে, ভাই আপনি কাঁদতেছেন কেন? কাঁদতেছি, আমার পূর্বপুরুষগণ তারা না বুঝে আমার নবীকে কত কষ্ট দিয়েছিল, যেই কারণে আজও পর্যন্ত 1500 বছর হয়ে গেল, আজও পর্যন্ত আমরা তায়েফবাসী প্রত্যেক মানুষের কাছে এ বিষয়ে লজ্জিত হয়ে যায়।
নিজেদেরকে লজ্জিত মনে হয় যে আমাদের পূর্বপুরুষ আমার নবীকে চিনে নাই, পাথরের আঘাত আঘাতে আমার নবীর শরীরটাকে ঝরঝরা করে দিয়েছিল, যেই কারণে এখনো আমরা অনুতপ্ত বিষয়ে। এই জন্য কথাটা মনে হয়ে গেলে চোখের পানি অটোমেটিকলি চলে আসে। এই জন্যই বলতেছিলাম, নবীজি হলেন আওয়াল।
যদি দয়ার কারণে যদি কাউকে তুমি ভালোবেসে থাকো, তাহলে আমার নবীজিকে আগে ভালোবাসতে হবে। নবীজির মতো দয়াশীল পৃথিবীতে আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আমার নবীজি কবরে বইসা বইসা ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, হাশরের ময়দানে ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আমার নবীজি তোমাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত নবীজিও জান্নাতে যাবে না। আমার নবীজি হলেন এত বড় দয়ালু। এই জন্যই বলতেছিলাম বাবা, যদি তুমি ভালোবাসো তাহলে নবীজিকে ভালোবাসতে হবে। কেন? সুন্দরের কারণে ভালোবাসলে নবীজি সুন্দর ছিলেন, ভালোবাসতে হবে। যোগ্যতার কারণে যদি ভালোবাসা থাকো, যোগ্যতা নবীজি ছিল, ভালোবাসতে হবে। দয়ার কারণে যদি কোনো মানুষ মানুষকে ভালোবাসে, তাহলে নবীজির চাইতে দয়ালু পৃথিবীতে কোনো মানুষ আসে নাই। সেই জন্য নবীজিকে ভালোবাসতে হবে। আপনি বলতে পারেন, আমি তো নবীজিকে পাই নাই, নবীজি তো আমার উপর কোনো দয়া করে নাই, আমরা কেন ভালোবাসবো? এখন দয়া পাও নাই, কিন্তু কিয়ামতের ময়দানে তোমার মা বাবা কেউই তোমার দয়ালু হবে না। আমার নবী দয়ালু হইয়া নিজে জান্নাতে না গিয়া তোমাকে আগে জান্নাতে পৌঁছাইয়া তারপরে আমার নবীজি জান্নাতে যাবে।
আমার নবীজির চাইতে দয়ালু আর পৃথিবীতে কেউ নাই রে বাবা। তোমার বাবাকে যদি কেউ গালি দিলে তোমার গায়ে লাগে, তোমার মাকে, তোমার ভাইকে গালি দিলে যদি তোমার মায়া লাগে রে বাবা, তাহলে তোমার নবীজিকে কটাক্ষ করে আঘাত করলে তোমার গায়ে লাগবে না কেন? তোমার নবীজিকে একজন গালি দিবে, তোমার গায়ে লাগবে না কেন? যদি নাই লাগে, বোঝা গেল তুমি তাকে এখনো ভালোবাসতে পারো নাই। আর যাকে ভালোবাসো তাকে যদি কেউ কটাক্ষ করে কিছু বলে, তাহলে গায়ে লাগার কথা। নবীজির আশিক যদি হয়ে থাকো, কোন নাস্তিক যদি নবীজিকে গালি দেয়, কটাক্ষ করে, তাহলে অবশ্যই তোমার গায়ের রক্ত গরম হওয়ার কথা। আর যার গায়ের রক্ত গরম হবে না, বোঝা গেল তুমি এখনো নবীজির আশিক হতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, ইন্ডিয়ার মুসলমানরা জেগে উঠেছে, দেখিয়ে দিয়েছে তারা যে ইন্ডিয়ার একজন ব্লগার নাস্তিক, সে নবীজিকে নিয়ে কটাক্ষ করেছে, আঘাত করেছে। ইন্ডিয়ার মুসলমানরা ফুঁসে উঠেছে, খেপে উঠেছে। যদিও হিন্দু সম্প্রদায় বেশি, কম সম্প্রদায় মুসলমান সংখ্যালঘু হওয়া সত্ত্বেও মুসলমানরা ইমানের ভর নিয়ে, ইমানের শক্তি নিয়ে তারা রাজপথে নেমে উঠেছে। যতক্ষণ পর্যন্ত নাস্তিকের বিচার না হবে, ইন্ডিয়ার মুসলমান রাস্তা ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশেও যদি কোনো নাস্তিক আমার নবীকে নিয়ে আঘাত করে, ঘরে বসে থাকা যাবে না। কেন? আমার নবী হলেন আমার ভালোবাসার মানুষ, অতএব আমার নবীকে কেউ আঘাত করে কথা বললে আমরা ঘরে বসে থাকতে পারবো? বসে থাকতে পারবো না।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না।
মানি না, মানব না, মানতে পারি না।
সবাই বলেন,
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
ও বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাইতে হইছে। কথা বলেন ঠিক কিনা? ও বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাইতে হইছে। নাস্তিকদের আস্তানাতে আগুনে জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুনে জ্বালাও না।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের।
ও বিশ্বের মুসলিম, নাও হাতে শামশির, বিশ্বের মুসলিম, নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। কথা ঠিক কিনা? ও বিশ্বের মুসলিম, নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। নাস্তিকদের করব মোরা কবর রচনা, নাস্তিকদের করব মোরা কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। হায়রে অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। পারি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
আমরা মৃত্যু পর্যন্ত নবীজির ভালোবাসা কলবে লালন করব, নবীজির ভালোবাসা নিয়ে কবরে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা ভাইয়ের কলবে তোমার এবং তোমার হাবিবের ভালোবাসা পয়দা করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।